রায়পুর এলাকার কাছে হুগলি নদীতে ভাঙন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৎপরতায় বাঁধ মেরামতির কাজ শুরু।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
কথায় রয়েছে, নদীর ধারে বাস তার ভাবনা বারো মাস। কখনো ভয়াবহ নদী ভাঙন এবং কখনো প্রাকৃতিক দুর্যোগের ভ্রুকুটি। নদীর ধারে বাস করতে থাকা উপকূল এলাকার বাসিন্দাদের সর্বদাই এই দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। আবারও প্রবল ভাঙন। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ দু নম্বর ব্লকের অন্তর্গত ডাঙ্গানিয়া রায়পুর এলাকায় হঠাৎই হুগলি নদীর বাঁধে ভয়াবহ ধস দেখা যায়। এর ফলে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার মানুষরা। সেই খবর পৌঁছে যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। সাংসদের নির্দেশে একটি প্রতিনিধি দল গতকাল ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। বুধবার সকাল থেকে যুদ্ধকালীন তৎপরতায় নদী ভাঙন মেরামত করার কাজ শুরু করেছে রাজ্যের সেচ দপ্তর। বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি তিনি জানান, বেশ কয়েকদিন ধরে রায়পুর এলাকার কাছে নদীর বাঁধে ধস দেখা দিচ্ছিল। ধস মেরামত করার জন্য কাজ শুরু করে দেওয়া হয়েছে। কোনো কারণবশত গতকাল কাজ হয়নি। এরপর আমরা জানতে পারি রাতের বেলা ওই এলাকায় নদী বাঁধে ধসে গিয়েছে। এই খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে যাই আমি। এরপর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সচিব সুমিত রায়কে সম্পূর্ণ বিষয় আমি জানাই। সেই খবর পাওয়া মাত্রই বুধবার সকাল থেকেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জোর কদমে শুরু হয়েছে বাঁধ মেরামতের কাজ। বাঁধ মেরামত করার কাজ শুরু হতে আতঙ্কমুক্ত হয়েছে এলাকাবাসীরা। বজবজ থেকে শেখ মনির report, R G M dot news.
আজ সাড়ে দশটা পৌনে এগারোটার সময় খবর পেলাম, কালকে হালকা করে রায়পুর বাঁধের চির ধরেছিল, তার জন্য একটা ইরিগেশন ডিপার্টমেন্টকে আমি একটা পঞ্চায়েত সমিতির এতে আমার একটা চিঠি করে দিতে বলেছিল, আমি করে দিয়েছি। এবং কাজটা আজকে হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে আজকে কাজটা হয়নি। আর সাড়ে এগারোটার সময় খবর পেলাম যে বাঁধে বাঁধের ধস নেমেছে। আমি তাই বাঁধে এসেছি এবং বাঁধটা দেখলাম। দেখার পর আমি এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় সচিবকে সুমিত রায়কে ফোন করি এবং ছবি পাঠাই। সুমিত রায় তড়িঘড়ি তার উদ্যোগে, এমপির উদ্যোগে তিনি কাল সকাল থেকেই বাঁধের কাজ শুরু করে দেবেন আমায় কথা দিয়েছেন, এবং কাল ছটা থেকে বাঁধের কাজ শুরু হয়ে যাবে।
আমাদের নদীর ধার ভেঙে যাচ্ছে, আমাদের থাকার কোনো জায়গা নেই, আতঙ্কায় আছি আমরা। আমাদের থাকার কোনো জায়গা নেই, আমাদের ঘর ভর্তি জল হয়েছে, আমরা বাচ্চা ঘর চালিয়ে কি করে থাকবো, কি করে বাস করব, আমাদের তো কিচ্ছু বুঝতে পারছি না।
বাচ্চা কাচ্চা নিয়ে কী করে থাকবো, কী করে থাকবো কিছু বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি
আমরা কি করে থাকবো? আমাদের নদীর ধার যদি ভাইতেই থাকে ভাইতেই থাকে, আমরা কি করে বাস করব, আমরা থাকবো কোথায়?
থাকবো কোথায়?
এরকম কি প্রায় সময় ভেঙে যায়?
আমাদের প্রায় সময় ভেঙে যাচ্ছে, এই ভেঙে গেল, আবার জল উঠতেছে, কিছুদিন পুরো নদী হয়ে গেল, পুরো আমাদের এই মাঠটা, গাড়ি দাড়ি বাড়ি ফাড়ি সব ডুবে গেল আচমকায়।
হ্যাঁ, প্রায় এই কিছুদিন আগে ভেঙেছে, ফের এই ভাঙ।
আমরা কিছুই বুঝতে পারিনি। তখন আমরা কোথায় যেয়ে থাকবো? আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছি, আমাদের থাকার জায়গা নেই, ঘরে নামতেও পারছি না, এক কোমর জল হয়ে গেছে। আমরা কোথায় যেয়ে দাঁড়াবো, কোথায় বাস করব বলুন আপনারা? যে আমাদের, আমার নাম হচ্ছে হাসিনা।
আপনার নাম?
গতকাল রাতে এইখানে একটু ফাটল দেখা দিয়ে গেছিলো বেশ কিছু- কিছুদিন আগে, তো আজকে ভোরের দিকে নেমে গিয়েছে এটা। ইঞ্জিনিয়ার আছেন, সব কাজকর্ম হচ্ছে, কাজ মোটামুটি ভালোই হচ্ছে।
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, সেক্টর অফিসার আছেন, সবাই কাজকর্ম করছে। আর প্রশাসন লেভেলে সব কিছু ঠিকঠাকই আছে। দেখা যাক এবার কতদূর কাজটা কি হয়।
কোন দপ্তর থেকে লোক?
এটা সেচ দপ্তর থেকে কাজ হচ্ছে।
জায়গাটার নাম?
জায়গাটার নাম রায়পুর নদীর ধার, ডুমুরিয়া রায়পুর অঞ্চলের মধ্যে বজবজ দু নম্বর ব্লকের মধ্যে পড়ে এটা।
আপনার নাম?
আমার নাম শেখ সেলিম।
নেতার পাশে রয়েছে আমরা।
সানিয়া সানিয়া।
এটা কি হয়েছে?
এটা আমাদের রায়পুরটা দীর্ঘদিন ধরেই এখানে একটা ভাঙার প্রবণতা শুরু হয়েছে। তো ডিপার্টমেন্ট দীর্ঘদিন ধরেই চেষ্টা করছে এই ভাঙাটাকে আটকানোর। তো গতকাল রাত্রিবেলা হঠাৎ মানে এখানে একটা ধস নেমেছে। তো আমরা রাত্রিবেলায় ডিপার্টমেন্টকে জানিয়েছি, জানানোর ফলে সঙ্গে সঙ্গে আমাদের লোকাল নেতৃত্ব যারা, আমাদের এলাকার যারা রাজনৈতিক নেতৃত্ব সকলে এসে ওনারা পর্যবেক্ষণ করে সঙ্গে সঙ্গে ডিপার্টমেন্টকে জানানোর পরে সকালবেলায় এমপি অফিসকেও জানানো হয়েছে। সকালবেলায় আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এক্সিকিউটিভ সাহেব সমেত এসডিও সাহেব সমেত এসও সাহেব সকল এসে বর্তমানে এখন আমরা দেখতে পাচ্ছেন কাজ চালুই হয়ে গেছে অনেকটা। আর ইমিডিয়েট যাতে এই জিনিসটাকে আরও আটকানো যায় সেই প্রচেষ্টা সকল মিলে আমরা চালাচ্ছি।
এই প্রথম না এর আগেও হয়েছে?
না, এই গত দু তিন বছর ধরে এটা একটু একটু করে ভাঙছে। আর ভাঙার কারণ একটা আছে, সেটা সেন্ট্রালের সঙ্গে আমাদের রাজ্যের সমন্বয় করে এটাকে আটকানো দরকার। আর বর্তমানে এখন যেহেতু মানে দীর্ঘদিন ধরে এই ভাঙার একটা ইয়ে চলছে, তো আটকানোর জন্য সরকারিভাবে যা যা দরকার সবগুলোই করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ রবিউল, আমি এই এলাকার বর্তমান পঞ্চায়েত মেম্বার।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে রায়পুর হাটপাড়া।
উঠেছে উঠেছে উঠেছে।
হ্যাঁ, ভিডিও
হ্যাঁ, টেপটা টান কর তো, টেপটা টান কর তো, টান কর, টান কর, টান কর। এই সুমন্ত, তোলো তোলো।
নাহলে ভিডিও করছি।
হ্যাঁ, যাও ভিডিও।
তুই ওই ওটা টেনে নিলে যা, টেনে নিলে যা না, যা ওটা নিয়ে যা। হ্যাঁ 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 হ্যাঁ।
যা করছিস কর, সব যা করার কর। এই ধসটা তোল।
হ্যাঁ।
এত ফাঁকা ছিল না একটু আগে।
হুম।
কালকে সকালবেলা এরকম থাকবে না,
হ্যাঁ, ছবি ভিডিও দিতেই হবে।
এইখানটা উঠে তোল, এইখানটা উঠে তোল, এইখানটা ভালো প্লেস।
দাও।
জল কমলে নেমে যাবে।
হুম হুম হুম।
ধস না তো এটা।
ও মানে ওই বেসের কথা বলছো? ও
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।